বাংলা সিনেমার ইতিহাসে দিলদার এক অনবদ্য নাম। বরেণ্য কৌতুক অভিনেতা দিলদার নিজের ভিতরে শত কষ্ট চেপেও পর্দায় দর্শকের হাসিয়েছেন তিনি। পর্দায় তার উপস্থিতি মানেই যেন দর্শকের উন্মাদনা। করতালিতে মুখরিত হয়ে উঠত সিনেমা হল। অভিনয়ে যেন জাদু ছিল তার। অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে এক চেটিয়া রাজত্ব করে গেছেন তিনি। শূন্যতা রেখেই বিদায় নিলেন দুনিয়া থেকে। ২০০৩ সালে আজকের এই দিনে মাত্র ৫৮ বছর বয়সে ইন্তেকাল করেন তিনি। তিনি নেই ২১ বছর, তবুও মানুষের মনে গেঁথে আছে এই অভিনেতা। তার চলে যাওয়ার ২১ বছর পার হয়ে গেলেও তার মতো করে কেউ আর আসেননি। ১৯৪৫ সালে ১৩ জানুয়ারি চাঁদপুর জেলার সদর উপজেলার শাহতলী গ্রামে জন্মগ্রহণ করেন দিলদার। এসএসসি পাশ করার পর আর পড়ালেখা করেননি, ছেড়ে দেন। এরপর ১৯৭২ সালে কেন এমন হয় সিনেমা দিয়ে Dhallywood এ পা রাখেন। অসংখ্য সিনেমা করেছেন তিনি। দুহাতে কুড়িয়েছেন দর্শকের ভালোবাসা। শুধু কৌতুক অভিনেতা নয়, নায়ক হিসেবেও তাকে দেখা গিয়েছিল পর্দায়। আবদুল্লাহ সিনেমায় দিলদারের নায়িকা ছিলেন নূতন। সেই সিনেমাটিও দারুণ প্রশংসা কুড়ায়, কিন্তু এরপর সেভাবে আর তাকে পাওয়া যায়নি। কৌতুক অভিনেতা হিসেবেই বাকিটা সময় অভিনয় করে গেছেন। তুমি শুধু আমার সিনেমায় অভিনয়ের সুবাদে ২০০৩ সালে সেরা কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তিনি। যে বছর তিনি সেরার স্বীকৃতি পান, সে বছরই সবাইকে কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। তার মৃত্যুর পর অনেক কৌতুক অভিনেতা এলেও সময়ের স্রোতে আবার হারিয়ে গেছেন। কেউই দিলদারের অভাব পূরণ করতে পারেননি।